হন বর্ষ, আমাগো এই গোলের ভিতরে বইয়া থাকতে হইব। গোলের ভিতর বইয়া মন্ত্রপত্র হইব। ভূতে অনেকবার চাইবা আমাগো ধ্যান নষ্ট করার, কিন্তু ওই ভূতের কথা আঙ্গো ধ্যান নষ্ট করন যাইবো না।
ঠিক আছে বাবা।
বাচ্চা, এই ভূতে আঙ্গো ধ্যান নষ্ট করার চেষ্টা করতাছে, আঙ্গো ধ্যান নষ্ট করা যাইবো না।
আচ্ছা বাবা। তুই যাই করস, তুই আঙ্গ ধ্যান নষ্ট করতে পারবি না।
হেই, আমার পছন্দের গান চলতাছে।
বাবা, আর কি কোনো উপায় আছে?
এই ভূতটা বহুত শয়তান, ওর লগে এমনে পারা যাইব না। ওর বিষয় আঙ্গো ভালো কইরা জানতে হইব।
বাবা, ভূতের বিষয় কেডাই জানবো?
এই বিষয়ে একমাত্র জানে ওই শয়তান বাড়িওয়ালাটাই। আমাগো ওই বাড়িওয়ালারে ধইরা আনতে হইব। আয় এখন।